চারিপাশেই খালি ভালোবাসা, সম্পূর্ণটাই আপনাদের জন্য। আমাদের যে সকল প্রোডাক্ট আছে যেগুলো আপনাদের জানা খুবই জরুরি, আমরা কী কী প্রোডাক্ট সেল করি। ডায়াবেটিকের চা আছে একদম 100% অর্গানিক। পাশাপাশি আছে আমার বিবাহিত ভাইদের জন্য আলকোশি পাউডার হালুয়া আছে, আমরা যেটা নিজেরা তৈরি করে থাকি। পাশাপাশি আছে গুড়, দানা গুড়, যেটা দানাদার গুড়, খেজুরের ঝোলা গুড়, আরও খেজুরের পাটাল গুড় আছে। মোটামুটি আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। আর আমাদের এখানে এক কার্টুন খেজুর ছিল, যে খেজুরটা আমাদের এক ভাই নিয়ে ফেলেছে, আমাদের কাছে এই মুহূর্তে আর খেজুর নাই। তো মোটামুটি যা ছিল এ হচ্ছে আমাদের আজকের ডেলিভারি। তো নিয়মিত আপনাদের জন্য এই ধরনের ডেলিভারি আমরা আপনাদের করে থাকি। আমরা স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে, আমরা কুরিয়ারের নামটাও বলে দিচ্ছি, স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে সারা Bangladesh cash on home delivery দিয়ে আপনাকে 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না। আমরা অর্গানিক খাবার নিয়ে কাজ করি, শুধুমাত্র আপনি আমি সবাই যাতে সুস্থ থাকতে পারি এই জন্য আমরা অর্গানিক খাবার নিয়ে কাজ করি। তো আশা করছি বুঝতে পেরেছেন যে আমি আপনার সুস্থতার দিকে মূল ফোকাস রাখি। তো 100% অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করি। পাশাপাশি আমাদের কিন্তু সব থেকে বেস্ট সেলিং প্রোডাক্টের ভিতরে আছে কিন্তু জিরো অ্যালার্জি, যেটা 100% মাসে অ্যালার্জির জন্য যারা দিশার হয়ে গেছেন চুলকাতে চুলকাতে তাদের জন্য চমৎকার সমাধান আমাদের এই জিরো অ্যালার্জির প্রোডাক্ট।